ওনার নাম হইল নমরুদ। কি রূপ? কি রূপ? নমরুদ। নমরুদে কয় আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা। তে খোদাই এখন আরো আছে নাউজুবিল্লাহ বলতে শুরু হয়ে না। তে আমি বড় খোদা কইয়াছি না। তারপরে তে করছে কি, যে কইছে যে আমি এই দেশের মধ্যে তোমরা আরো কোনো আল্লাহ তাআলা নাই, আমি আল্লাহ, আমি খোদা, তোমরা যা চাওয়া দরকার আমার কাছে চাইবে। এই ঘোষণা দিয়ে তে যখন ঘুমাইছে, কি করছে? ঘুমাইলেছেন আপনারা? তে কিতা করছে? নমরুদে যখন ঘুমাইছে, স্বপ্নে দেখে একটা ছোট সুন্দর ফুটফুটে ছেলে, একেবারে সুন্দর ফর্সা, অনেক সুন্দর, নাক কান চোখ মুখ সুন্দর তার গড়ন। স্বপ্নে দেখে ফলাটা এসে নমরুদের কাছে খেলিছে, খেলিয়ে তারা কালো দইরা বোয়াইছে, পায়ের জোতালি খুললা আহারে ফিডা ফিডার লগে তার গালসা বাহিরে গেছে, মাথার বিলুবারে বুকুতে বাড়ি গেছে গা। তখন কাশ দিল, মগজ বড় রক্ত বাড়ো, এরপরে যে হাসি হাসি দিল, তার নাহিনী উঁচু হয়ে দিয়া চারিদিক দিয়ে রক্ত বাড়ো। তে এই দৃশ্য যখন স্বপ্নে দেখছে, তে ঘুমেতে ঘুমা ঘুমাইয়া ফাঁদে উঠছে, বউ যাতা দিয়ে ধরছে, মা না আমি বইয়া রাতে কান্দন শুরু করছে, কি দেখলাম কি দেখলাম। তখন নমরুদের বউকে ডাক দেখো, আপনি কি শুরু করছেন? আপনি যদি কান্নাকাটি করেন, পাশের ঘরে আমরা আপনার বান্দা আছে না? আপনি যদি আল্লাহ তো সকলে বান্দা না, তো বান্দারা যদি শুনে যে আল্লাহ চিল্লে চিল্লে কান্দে, আপনার আল্লাহ মানব। ধৈর্য ধরে নমরুদের সিগন্যাল দেখো, স্বপ্নে দেখছি আমি কান্দা কি তুমি, আমি কি দেখছি তুমি অনুভূত, আমি তো কেন খারাপ হয়েছি, অন্য কারণে তুমি সিদ্ধান্ত মরিয়ে গেল গো। তার আর স্বপ্নের কোনো আগামাতা নাই। নবী রাসূলদের স্বপ্ন ওহী। নবীদের স্বপ্ন কি? কথা বলে কি? নবীর স্বপ্ন উম্মতের জন্য দলিল, নবীর জন্য দলিল। নবীদের স্বপ্নে যা দেখবে এটাই ওহী, কারণ তিনি সরে, তিনি শরীয়ত প্রণেতা, তিনি যা বলেন তা ইসলাম, তিনি যা করেন তা ইসলাম, তিনি যা সমর্থন করে তাও ইসলাম, তিনি যা স্বপ্নে দেখেন তাও ইসলাম। ঠিক কিনা বলো? আমাদের স্বপ্নের কোনো আগামাতা নেই। কে এই দেহে কাউতলি বা নদীর এই ফারো, কে এই দেহে কাউতলি নদীর এই ফারো, কে এই দেহে বন খাইতে আছে, এই দেহে সিরে ভিজে কলা দিয়ে খাইতে আছে। আমরা স্বপ্নের কোনো আগামাতা নাই। কে বইয়ে বইয়ে দেহে রইত পাইতে আছে, কতক্ষণ পরে দেহেতে ডুবাইতে আছে। আমরা কিন্তু একটা সেইটা কয়ে নিতাম, একটা স্বপ্নে দেখছে লাল শাক দিয়ে ভাত খাইতে আছে, সোহালি উঠে দিয়ে খেতা রাসা পাইয়া তুষ করে হয়েছে। কোন স্বপ্নের আগামাতা নাই। নবীদের স্বপ্ন ওহী। তখন নমরুদের স্বপ্ন দেখছে, নমরুদে কি দেখছে? সিংহর কথা খেয়াল করে শুনো, কথা যেন না হারায়। স্বপ্নে দেখতেছে না, তে সকালবেলা ঘুমে উঠতেছে না, তার বউয়ে যত সান্ত্বনা দেখতে তো সান্ত্বনা মানে না। তে কি দেখলাম? আরে রক্ত রে, ফাড়া মাথা, এটি তো খালি বাইরেও শরীর সঙ্গে, তার তো হুশ নাই। এর ভিতরে দিয়েছে যত গণক আছে, গণক কি কি বাংলাদেশ ওই দেশের যত গণক আছে সবাই ডাকাইছে, সব গণক আইছে। নমরুদ দেখো ভেড়া, আমি যে খোদা হইলাম আর এগুলো দিয়া যে কারবার ঘটে গেছে, স্বপ্নে যা দেখলাম কি দেখছেন? কয় স্বপ্নে দেখছি একটা ফলা আমার দুইটা জুতা দিয়ে ফিরতে আছে। খালি ডেঞ্জারাস স্বপ্ন না, এটা ডাইরেক্ট কোন যেত না বন্যালো। তারা সকাল থেকে গণা শুরু করছে, মাগরিবের আগে যাইতে কইয়া গেছে যে আপনার খোদাগিরি আর বেশি দিন লাস্টিং করতো না, আইতে আছে। কি করছে? কথা মানে কি করছে? স্বপ্নে আমরা যা পাইলাম, বন্যা বাচ্চা যা পাইলাম, আইতে আছে। কয়টা আইতে আছে? কয়েকজন লোক আইতে আছে, এবার আইয়া সেটা আপনার খোদগিরি চলাই গেল। কারণ কি আইয়া পড়ছে? কোনো আইতে আছে, অন the way, রাস্তা আইতে আছে। কয় এখন কই কি অবস্থায় আছে? কয় এখন আল্লাহর হেফাজতে আছে, এখনো মায়ের গর্ভে আসে না। তো এখন কি বুদ্ধি করো? তো উপদেষ্টা যারা তারা বুদ্ধি দিছে একটা কাম করে, তে যেন দুনিয়ায় আইতে না পারে, দেশের ভিতরে একটা আইন জারি করে। কই কি আইন? তো দেশের ভিতরে আইন করে দেন, স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ। আরো আস্তে কন্যা উজুবিল্লাহ। খোদা আইন করছে না, মাই যদি ওয়াল তুললা বেরিয়ে টাঙ্গা করে লাইছে, গাড়ায় টাঙ্গা করে লাইছে। এই নমরুদে যে তারা আইন ফাঁস করাইব, এইরকম একজন কর্মচারীর নাম হইল আজর। কি নাম? যেমন বাংলাদেশ সরকার যদি একটা আইন করে, এটা কায়েম করাইব পুলিশ দিয়ে, ঠিক কিরকম? কারণ পুলিশকে তো পাহারা দেওয়ার দরকার নাই। তখন আজর হইল নমরুদের কর্মচারী, খোদার কর্মচারী, হ্যাঁ আইন কায়েম করবো, হ্যাঁ তো যেমন মধ্যে মেয়ে চলে। তো করছে কি তা আইন হইছে স্বামী স্ত্রীর মেলামেশা বন্ধ। আজরে করছে কি একদিন রাইতের বেলা ঘুম হয় না, গেছে ভাই, গিয়ে সেটা দাদির লোকে দেখা হয়েছে। ইব্রাহিম যদি আমরা আব্বা হয়, তাহলে আজর আমরা কি তাহলে? তো দাদার বউ আমরা কি হয়? তো এই কথাটা তো তোরটা পারলাম না, কি হয় শুনবো তোমরা? দাদার দেহ হয়েছে কার লগে? দাদির লগে দেওয়া হয়েছে, আনন্দ ফুর্তি হয়েছে, আল্লাহ যা করার করে লাইছে। এখন এই দাদার ভাগ্যে এই রাজদরবারে উঠতে রয়েছে, আল্লাহর কি কুদরত, দাদির গর্ভে সন্তান চলে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন দাদির গর্ভে সন্তান হয়েছে, দাদি টের পাইছে। আমাদের দেশের মহিলারা গর্ভে যখন সন্তান আসে তখন দেখবেন এই মহিলারা খাইতে পারে না, বমি বমি ভাব হয়, মাথা ঘুরায়, ঘুম হয় না। আর আমরা দাদির পেটে যখন আব্বাই আইছে, নমরুদ ইব্রাহিমের আলাইহিস সালাম যখন নমরুদের বউয়ের পেটে আইছে, মাশাআল্লাহ আমরা দাদি আগের তর ভালো আছে।
সুইরা লাগে না, কোনো বমি বমি ভাব নাই, কিছু নাই, ওই বুঝে না। নমরুদে চলে ফিরে এক লোকে খায়, কিন্তু দাদির পেটে যে বাচ্চা, দাদায় টেরও পাইছে না। দশ মাস দশ দিন হইলে মহিলাদের গড়ন দেখে, শারীরিক গড়ন দেখে বোঝা যায় যে মহিলার পেটে বাচ্চা আছে, কিন্তু দাদির দেখে বোঝার কোনো উপায় নাই। তাইলে রাইতে ডিউটি করতো আদরে। আর দাদিয়ে একদিন যখন প্রসব ব্যথা উঠছে রাতের বেলা, তিনি পাহাড়ের পার্শ্ববর্তী পাহাড়ে গেছে। পাহাড়ে গিয়ে সেটা চিন্তা করতেছে, এটা লোক সমাজে দেখলে তারে মাইরা লাগবো, কারণ নমরুদের আইনের বাইরে তো হয়ে গেছে গা। সুতরাং পাহাড়ের ভিতরে গেছে যে বাচ্চাটা কোথাও রাখা যায় কিনা লুকিয়ে রাখা। আল্লাহর কুদরত, দাদি পাহাড়ের ভিতরে গিয়ে দেখে কে যেন আগে থেকেই গুহার ভিতরে, এই পাহাড়ের ভিতরে একটা গুহা বানাই দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন। দাদি ঢুকলেন, সন্তান প্রসব হলো, দুধ পান করালেন, কাপড় দিয়া পেঁচাইয়া কপালে চুমা দিয়া দাদি আব্বাকে রেখে চলে আসলেন। আসার সময় বললেন ফি আমানিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে আমানত রাখলে এটা ঠিক থাকে নাকি থাকে না? দাদি বুদ্ধি করে আমানত রাখছে নমরুদের কাছে না আল্লাহর কাছে? ফি আমানিল্লাহ। দশ মাস দশ দিন পরে বাচ্চা আসলো। প্রতিদিন দাদি রাতের বেলা যায় পাশের ঘরের তারা নমরুদের কাছে কইছে, ও তুমি যে বউ ভালাইয়া ডিউটি করতে যাও রাতের বেলা, তোমার বউ তো জঙ্গলে গিয়ে কার লোকে জানি প্রেম করে। দাদার মনে সন্দেহ ঢুকছে। দাদায় কয় দরন দরকার। দাদায় কয় আমি যাইতে আছি ব্রাহ্মণবাড়িয়া শহরে, তুমি দরজা বন্ধ করে ঘুমাইলেও গেছে না পিছিয়ে দিয়া বইয়ে বসছি। দাদিয়ে যখন রাতের বেলা দরজা খুলে বাড়িছে, নমরুদে পিছে পিছে ঘুরতে ঘুরতে গুহা পর্যন্ত গেছে। গিয়ে দেখে গুহার ভিতরে ফুটফুট একটা সুন্দর বাচ্চা, দাদি বুকে উঠাইয়া বুকের দুধ খাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? নমরুদে গিয়ে এই আজরে গিয়ে দেখতে লাইছি, দেখে লাইছি দেখে লাইছি কইছে পরে সমস্যা নাই। এখন জেনেটিক একটা বিষয়, এটা হলো হৃদয় ঘটিত বিষয়। বাচ্চার প্রতি বাবার টান, এটা ন্যাচারাল, এটা ফিতরাতগত। দেখা বাচ্চাটারে মায়া লাগছে। নমরুদ এই আজরে ডাকিয়া কয় ঘটনা ঘটাই যখন ভালো, ওই যে একদিন রাইতে স্কুলে কিন্তু কাপড় উঠে গেছিল, হতে কিতে কয় হতে কয় কয়দিন হয়েছে তার? আঠারো দিন হয়েছে। সুবহানাল্লাহ কোনটা কেন? কয়দিন হয়েছে? ইব্রাহিম আব্বার তখন আঠারো দিন বয়স। আল্লাহর কুদরতে আল্লাহ একদিনে এক মাসের গ্রোথ, শারীরিক গড়ন একদিনে আল্লাহ দিছে এক মাসে। আঠারো দিনের বাচ্চারে মনে হয় বয়স আঠারো মাস। সুবহানাল্লাহ কয় না? নমরুদের কয়, এই আজরে কয় যদি নমরুদের টের পায় তাহলে বললাম তারে মেরা লাগবে। তবে বাসনের একটা লাইন আছে, আমি কয়াম এটা ডেট ওভার হয়ে গেছে, এটা আইনকরণের আগে, কারণ আঠারো মাসের বাচ্চা দেখলেও তো বোঝা যায় আঠারো মাসে। আল্লাহর কুত খেলাটা সুবহানাল্লাহ কয় না। তো এই বাচ্চা আইনকরণের আগে এই কথা কইয়া বাচ্চারে বাইরের হাত থেকে বাঁচানো যাবে। আব্বাই সবসময় গুহার ভিতরে থাকে। একদিন দাদিয়ে যখন দুধ পান করায় এসে পড়ছে, আব্বাই গেছে নদীর পাড়ে, গিয়ে দেখো মা আরে আমি দেখে গর্তের ভিতরে বইয়ে রয়েছি, কি সুন্দর পৃথিবী, এত বিশাল আকাশ খুঁটি ছাড়া, এত সুন্দর পাহাড়, কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, এত সুন্দর পৃথিবী আল্লাহ দেখাই রাখছে, লুকাই রাখছে, আমারে দেখায় নাই, বইয়ে বইয়ে রং চাইতে আছে। এর ভিতর দিয়া সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় চাঁদ উঠছে, চাঁদের দেখা কয় ইব্রাহিম কয়, হ্যাঁ এতদিনে আমার আল্লাহ পাইছে, এই যে চাঁদ গোটা পৃথিবী আলোকিত করে দিয়েছে, এটাই বোধহয় আমার আল্লাহ। কতক্ষণ পরে কয় না, এই চাঁদ সকাল যখন হয়েছে চাঁদ আছে না ডুবে গেছে? চাঁদ হারাই গেছে, আবার সূর্য উঠছে। তারই আবার সূর্যের আলো আরো বেশি, আলো আছে তাপও আছে, সুতরাং এইটাই আমার আল্লাহ। সূর্য সন্ধ্যার সময় থাকে না, হারিয়ে যায়। আবার ইব্রাহিম নিজের সবকিছু চিন্তাকে পেছনে ফেলে দিলেন। ডাক দিয়া কয়, যেই চাঁদ হারিয়ে যায়, যেই সূর্য হারিয়ে যায়, সে আমার আল্লাহ হইতে পারে না। আমার আল্লাহ হারাই গেলে আমি আল্লাহ হব কই? নিশ্চয়ই আমার আল্লাহ আছেন, যিনি হারান না। আবার ইব্রাহিম সুন্দর করে আল্লাহকে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ বলবেন। আব্বারে ভাই কই আইছে, আমি দ্রুত কইতেছি, চল্লিশটা পরীক্ষা তো, এটি কোন লাগবে, সবাই শুনতে রাজি আছেন তো নাকি? তখন আব্বারে ভাই কই আইছে, আইসে পরে দেশে, আইসে পরে দেশে।